বাংলার এক ছোট্ট গ্রাম গোয়ালাপাড়া। গ্রামটি ছিল সবুজ শ্যামলার প্রকৃতির সৌন্দর্যে ভরপুর। এখানে সবাই পরস্পরের সুখ দুঃখের সাথী। গ্রামের মানুষজন খুব ভোরে ঘুম থেকে ওঠে। এক সকালে গফুর চাচা তার গরু নিয়ে মাঠের দিকে রওনা হলেন। পথে দেখা হলো পাশের বাড়ির কুদ্দুস মিয়ার সঙ্গে।
আরে কুদ্দুস, এত সকালে কোথায় যাচ্ছিস?
চাচা, খেতে ধান দেখতে যাচ্ছি গো, শুনলাম রাতে একটু জ্বর হয়েছে।
হ্যাঁ রে, আল্লাহ যেন ফসল বাঁচিয়ে রাখে রে, দোয়া করিস।
এই বলে দুজনে নিজেদের পথে চলে গেলেন। গ্রামের হাটবার ছিল শুক্রবার। হাটের দিন সবাই খুব আনন্দের সাথে বাজারে যেত। সেই দিন সকাল থেকে মাঠে কাজ কম করে সবাই বাজারের মুখোমুখি হয়।
কী রে কামাল, গরু বিক্রি করেছিস?
হ্যাঁ রে ভাই, নতুন একটা কেনার ইচ্ছা আছে।
কত দাম চাস?
পঁচিশ হাজার চাই।
বাহ, গরু তো মোটাসোটা হয়েছে, কেউ দাম বলেছে?
হ্যাঁ, মফিজ মিয়া বিশ হাজারই বলছে।
কামাল, গরুর দাম বাড়াস না, আমি বিশ হাজারই নেব।
না মফিজ চাচা, আমি একটু বেশি পেলে ভালো হয়।
আচ্ছা, তুই যা বলছিস তাই দিচ্ছি।
যেভাবে দরদাম করে গরু বিক্রি হলো। গ্রামের সবচেয়ে বড় উৎসব ছিল নববর্ষের ঈদ। একদিন ঈদের আগে সবাই হাটে গিয়ে নতুন পোশাক কিনছিল। ছোটরা খুব খুশি ছিল। রফিকের ছোট ভাই রাসেল তার মায়ের কাছে বায়না ধরল।
মা, আমাকে একটা নতুন পাঞ্জাবি কিনে দাও।
হ্যাঁ বাবা, কালকে হাটে গিয়ে কিনে দিব।
গ্রামের মহিলারাও ব্যস্ত হয়ে উঠল। তারা নতুন নতুন পিঠা বানাচ্ছিল। গ্রামের মেয়ে রিনা এসে তার মাকে বলল,
মা, আমি দিদার বাড়ি গিয়ে দিদার সাথে খেলতে পারবো।
হ্যাঁ মা, ঈদের দিন সবাই মিলে মজা করবি।
এভাবে গ্রামের মানুষ ঈদের আনন্দ ভাগাভাগি করত। একদিন গ্রামের কৃষকরা দেখলো তাদের ফসল নষ্ট হয়ে গেছে। রাতে হঠাৎ এক ঝড় এসে ক্ষেত্রে অনেক ধান ভেঙে ফেলে দিয়েছে। সবাই খুব চিন্তিত হয়ে গেল। কুদ্দুস মিয়া তার ক্ষেতে গিয়ে দেখলো তার অনেক ফসল নষ্ট হয়ে গেছে। হায় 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 হায়, এবার কিভাবে সংসার চলবে আমার? এই কথা শুনে গ্রামের মাতাব্বর হাসেম চাচা বললেন,
ভাই সব, আমরা সবাই মিলে কুদ্দুসকে সাহায্য করব।
গ্রামের সবাই একসাথে কুদ্দুসের জন্য ধান তুলে দিল। এতে কুদ্দুস নতুন করে আশার আলো দেখল। সন্ধ্যায় সবাই গ্রামের বটতলায় একসাথে বসেছিল। বুড়ো আব্দুল করিম কোরআন তেলাওয়াত করছিলেন, ছোটরা খেলছিল, বড়রা গল্প করছিল।
ভাই সব, আমরা সবাই যদি একসাথে থাকি তাহলে কোনো কষ্ট আমাদের স্পর্শ করতে পারবে না।
সবাই মুখে হাসি ফুটল, কারণ গ্রামের আসল সৌন্দর্য হলো পরস্পরের ভালোবাসা আর সহযোগিতা। এভাবে গ্রাম বাংলার জীবন চলতে থাকে। সুখ দুঃখ, আশা নিরাশার মাঝে মানুষ পরস্পরের পাশে থাকে।